দর্শক, আপনার আমরা সাধারণত যেসব কাজগুলো করে থাকি সম্পূর্ণ হয় জিআই, না হলে পিভিসি দিয়ে, ইউপিভিসি। তো আমরা আজকে কাজ করব কিছু জিআই কিছু ইউপিভিসি। তা কিছু জিআই কিছু ইউপিভিসি কেন সেটা আপনাদের কাছে বোঝাবো। বাথরুমের দৈর্ঘ্য আছে আট ফিট আর প্রস্থ আছে পাঁচ ফিট চার ইঞ্চি আর উচ্চতা আছে সাত ফিট। তো বাথরুম, এই বাথরুমের দিকটা বলি, সামনের সাইড আছে দক্ষিণ সাইড, পিছনে উত্তর সাইড, এপাশে পূর্ব, এপাশে পশ্চিম। তো লম্বা উত্তর দক্ষিণ লম্বা লম্বি আছে। সেক্ষেত্রে যে চওড়া আছে, প্রস্থ আছে, সে প্রস্থতে আমরা প্যান বাটি হাই কমোড এবং লো কমোড দুইটা একসাথে বসাতে পারবো। আমরা যে কাজগুলো করছি এটা হাই কমোডের লাইন, এপাশে লো কমোড বা প্যান প্যানের লাইন। আর থ্রি ফোরে যে কনসেল ওয়ারিংগুলো করছি সেগুলো আপনাদের কিছু জিআই কিছু ফিটিং পিভিসি দিয়ে করছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই জিআই দেওয়ার কারণ হচ্ছে আমরা সাধারণত জিআই দিছি যে জায়গায় হাফের মুখগুলো আছে, অর্থাৎ ট্যাপ, শাওয়ার, অ্যাঙ্গেল স্টপকক যেসব জায়গায় লাগাবো সেসব জায়গায় আমরা জিআই দিছি, হাফ ইঞ্চি জিআই দিছি। পিভিসি নিলে পিভিসির পিতল কন্ট্যাক্ট কিছু আছে সেগুলো লাগানো যায়, কিন্তু পিতল কন্ট্যাক্ট থাকা সত্ত্বেও কিছু কিছু আপনার ট্যাবের এসএস ট্যাবের যদি ট্যাপগুলো ভেঙে যায় সে সেক্ষেত্রে খোলার সময় বাইরে দেওয়া লাগে, অনেক সময় ওই পিভিসিটা ফেটে যায়, ভেঙে যায়। তাই সেক্ষেত্রে আমরা এই জন্য জিআইটা ব্যবহার করছি হাফ হাফের মাথাগুলো। যে ওয়ারিংগুলো করেছি ওয়ারিংগুলোর মেজারমেন্টগুলো একটু মেপে দেখায় আপনাদের। প্রথমে হাই কমোড এবং লো কমোডের মেজারমেন্টটা দেখাই। হাই কমোডটা ডান পাশে দিছি যাতে হাই কমোডের পুশদানি অথবা হ্যান্ড স্প্রে ডাইন হাতে ব্যবহার করলে সুবিধা হবে, তাই আমরা ডান পাশে দিছি হাই কমোড, লো কমোড দিছি বাম পাশে। হাই কমোডের সাইডে জায়গা আছে আমাদের, জায়গা ক্লিয়ার আছে ষোলো ইঞ্চি, আর পিছনে ক্লিয়ার আছে এক ফিট। আর প্যান প্যান বাটি অথবা লো কমোডের সাইডে জায়গা আছে ষোলো, পিছনে আছে এক ফিট, আর মাঝে জায়গা আছে একুশ ইঞ্চি। এ আছে হাই কমোড লো কমোড। আর আমাদের প্যান এর চেম্বারটা হবে, প্যান বাটির যে চেম্বার চেম্বার হবে আমরা চেম্বার করবো তিন ফিট। সেক্ষেত্রে পানির যে পাইপটা আছে পানির লাইনের, এটা আটত্রিশে রাখা হয়েছে, দুই ইঞ্চি গ্যাপ আছে, দুই ইঞ্চি টাইসে গ্যাপটা পূরণ হবে। এরপাশে যে হ্যান্ড স্প্রের লাইন দেওয়া হয়েছে ওয়াল থেকে বত্রিশ ইঞ্চিতে, আর হাই কমোডের কমোড ফ্ল্যাশে যে লাইনটা করা হয়েছে অ্যাঙ্গেল স্টপ কক, সেটা ওয়াল থেকে আমরা সর্বোচ্চ ছয় ইঞ্চি দূরত্ব দিয়েছি। এটা সর্বোচ্চ আট ইঞ্চি দূরত্ব দেওয়া যাবে। এর বেশি দূরত্ব যদি এ পাশে আনা হয়, আট ইঞ্চির এ পাশে যদি দশ ইঞ্চি করা হয়, তাহলে কমোড ফ্ল্যাশে আপনার অ্যাঙ্গেল স্টপ কক পুরোটা বেঁধে যাবে। সেক্ষেত্রে যত যত সম্ভব ছয় ইঞ্চিতে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এ পাশেও প্রায় সেম। ও আরেকটা এ জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনাদেরকে সেটা বলার জন্য, যার জন্য আজকে মূল ভিডিওটা। এই যে কলাম আছে আমাদের এ জায়গায়, এই কলামের জায়গায় আমরা অধিকাংশ সময় কলাম কেটে ওয়ারিংগুলো করি। এটা আমাদের ভুল, এটা বড় ধরনের একটা ভুল। কলাম না কেটে আমরা অন্যভাবে এরকম নিচ দিয়ে যদি লাইনটা করা যায়, খেয়াল রাখতে হবে কোনো কখনো যেন কলামটা না কাটা লাগে। কলাম কাটলে তো ঘরে যে পিলার, এই পিলার কাটলে তো ঘরের মজবুতটা কমে গেল। তো সেক্ষেত্রে আমরা এভাবে নিচ দিয়ে লাইনটা দিছি। এই পাইপটা দেওয়ার কারণে এটা তো আমাদের ঢালাইটা প্রায় ছয় ইঞ্চি উঠে যাবে, প্রায় দুই ইঞ্চি উঠে যাবে। পাইপ পাইপটা ঢালাইয়ের তলে থাকবে, তার সমস্যা হবে না। আপনারা চেষ্টা করবেন কলাম থাকলে কলাম না কেটে এভাবে বিকল্প পদ্ধতিতে লাইন করার। এপাশে ট্যাবের লাইন হচ্ছে বত্রিশ ইঞ্চিতে দূরত্ব। এ জায়গায় গেজারের লাইন হবে, যেহেতু আমরা দুইটা অ্যাঙ্গেল স্টপ ব্যবহার করা হয়েছে। এ পাশে যেটা হচ্ছে এটা হচ্ছে পানির গেজারের মেন লাইনটা, ঠান্ডা পানিটা, আর আউটপুট লাইন যেটা গেজার হয়ে বেরোবে এটা, সেটা হচ্ছে এটা, এই পাইপটা। আমরা গেজারের জন্য এই জায়গায় অ্যাঙ্গেল স্টপ দুইটা ব্যবহার করছি। কিছু কিছু লোক তিনটাও ব্যবহার করে, কারণ ওরা মিক্সার ব্যবহার করার জন্য তিনটা ব্যবহার করে। এ জায়গায় তিনটা ব্যবহার করলে মিক্সার যদি ব্যবহার করতে হয়, এপাশে ট্যাপে বন্যার লাইনে যদি গেজারের লাইন নিতে হয়, সেক্ষেত্রে তিনটা স্টপ কক ব্যবহার করতে হবে। এই জায়গায় আরেকটা স্টপ কক দিতে হবে। আর আমরা দিছি দুইটা, তিনটা দেওয়াচ্ছে, দুইটা দেওয়াই বেটার আমার মনে হয়। পুরো পানি যদি তিনটা গেজার দেওয়া হয় তাহলে মিক্সার ঠান্ডা পানিটা তো ডাইরেক্ট পানিটা তো অটো পানিতে থাকে, আর গেজারটা যে মিশে তারপর ওটা এক পর্যাপ্ত পরিমাণ গরম থাকে না পানিটা, তার ফলে দুইটা দেওয়াই ভালো। আর আরেকটা বিষয় আছে, গেজারের লাইনে কি ধরনের পাইপ ব্যবহার করা হয়। আমরা যেটা ব্যবহার করি থ্রেড পাইপ। আর আমাদের যে জায়গায় কাজ করি এইসব এলাকায় আমাদের সিপিভিসি পাইপটা সম্পূর্ণ নাই, পুরো ফিটিংস নাই, যার কারণে আমরা থ্রেড পাইপ ইউপিভিসি থ্রেড পাইপটা ব্যবহার করি। এটা গেজারের লাইনের জন্য পুরো পারফেক্ট না, তারপরেও আমরা এটা ব্যবহার করি পুরো ফিটিংস না থাকার কারণে। এই গেজারের জন্য অন্তত সর্বোচ্চ এই পর্যন্ত এই পুরোটা শাওয়ারেরটা আর এই গেজারের যেটা আউটপুট লাইনটা পুরোটা সিপিভিসি অথবা জিআই দিতে পারলে আরও ভালো হয়।
তো আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের কাছে সিপিভিসি পাইপ থাকে আর অথবা জিআই দিতে পারেন তাহলে এটা ব্যবহার করবেন। আর আমাদের যে অঞ্চলে কাজ করি এই অঞ্চলে সিপিভিসি পাইপটা পুরো ফিটিংস আর নাই, যার কারণে আমরা থ্রেড পাইপের ইউপিভিসি থ্রেড পাইপটা ব্যবহার করি। তো এই সাইডে হ্যান্ডশারের লাইনটা স্টক বরাবর দেওয়া হয়েছে, এরকম নিচে দেওয়া যেত, নিচে দিলে হ্যান্ডশারের যে লিক পাইপটা থাকে ওই লিক পাইপটা ছোটো থাকে, যার কারণে এরকম নিচে থাকলে লিক পাইপ দিয়ে হ্যান্ড শাওয়ার দিয়ে গোসল করা কখনো সম্ভব হবে না, একটু হাইট ভালো হলে। আর সৌন্দর্যের একটা বিষয় আছে, হ্যান্ড শাওয়ার সোজা দিয়ে দিলে একটা জিনিসটা সৌন্দর্য খুব ভালো সৌন্দর্য হয় দেখতে। আর হ্যান্ড শাওয়ারের এবং স্টক ককের উচ্চতা আছে চল্লিশ চল্লিশ ইঞ্চি। আর বালতির যে ট্যাপ আছে ট্যাপের উচ্চতা আছে আঠাশ ইঞ্চিতে রাখা হয়েছে। সামনে একটা স্পেস আছে, ওই সাইডে আছে বেসিং এর লাইন করা হয়েছে চার চার ফুট চার ইঞ্চি। তো মিডিল বরাবর বেসিং এর লাইনটা করা হয়েছে। বেসিং এর লাইনটা এই সাইডে দেওয়া যেত, সো এই সাইডে দেওয়া হয় না একটা কারণ, এই পাশে একটা দরজা রয়েছে, বেসিং যদি এই সাইডে দেওয়া হয় সেক্ষেত্রে এরকম সোজা এরকম প্রায় দরজার অর্ধেক জায়গাটা জুড়ে যাচ্ছে, তার তার কারণে এই সাইডে দেওয়া হয় নাই। তো এই পাশে দেওয়া যায় না, এই পাশে সুইচ বোর্ড রয়েছে, যার কারণে এই সাইডে দেওয়া হয়েছে। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।